বিসমিল্লাহির আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেখানে আমি মুরগির মাংস ভিজা দিলাম রান্না করার জন্য। আর এগুলা চিচিঙ্গা, এগুলো আমি আজকে অন্যরকম করে রান্না করব। এগুলো আমি লবণ দিয়ে একটু মেখে রাখতেছি, একদম সবুজ করে আমি এই চিচিঙ্গাটা রান্না করব। তো আমার সাথেই থাকবেন। এইভাবে আমি লবণ দিয়ে কষলাই রাখতেছি একটু নরম হওয়ার জন্য। হ্যাঁ, গ্রিন চিচিঙ্গাটা রান্না করার জন্য পেঁয়াজটা দিচ্ছি, একদম সবুজ থাকবে। আমি কোনো মশলাই দিব না এই এই সবজিতে। এই সবজিটা আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে যাক। একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেব। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে এই তেলের মধ্যে আমি এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ শুধু মিক্স করছি। তারপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব এগুলাতে, আর কিছু ইউজ করব না। ভালো মতো মিক্স করে দিচ্ছি। একদম ডিম জালে আমি বসাই দেব, এটা আস্তে আস্তে হবে। আমি কিন্তু লবণ দিয়ে মেখে একদম নরম করে ফেলছি চিচিঙ্গাগুলো। তো এখন আর সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, যার কারণে বৃষ্টি আসতেছে, অনেক মেঘ হয়েছে, দেখছেন আকাশে ডাকতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আদা রসুন বাটা, গরম মশলা, পেঁয়াজ এগুলা করে ফেলছি। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, বেশি ঝাল করব না। তারপর তিন চামচ পরিমাণ আমি একটু ধনিয়ার গুঁড়ো দেব আর এক চামচ হলুদ দেব আর পরিমাণ মতো লবণ দেব। এগুলো একটু কষাই নিই পানি দিয়ে। পানি দিয়ে ঠিক মতো না কষালে তরকারির একটা গন্ধ বের হয় কাঁচা মরিচের। তো ওই মরিচের যাতে গন্ধটা বের না হয় ভালো মতো কষাতে হবে তরকারিটা।
চিচিঙ্গাটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, একটু ভুনা ভুনা টাইপের হলে তারপর আমি নামাই ফেলবো। তো মোটামুটি হয়ে আসতেছে, ফ্লেভারটাও বের হয়ে গেছে। খুবই ভালো লাগে আমার কাছে এই ফ্লেভারটা। আপনারাও রান্না করলে ফ্লেভারটা ঠিকই পাবেন, হয়তো ক্যামেরাতে পাবেন না এই ফ্লেভারটা যেটা আমি পাচ্ছি। আলুগুলো দিয়ে একটু ঝোল দিছি, আলুগুলো একটু সিদ্ধ হোক, তারপর আমি মাংসটা দেব, মাংস কষাবো। এখন আমি একটু ধনে পাতা দিয়ে চিচিঙ্গাটা ঢেকে রাখবো, তারপর নামাই ফেলবো। এভাবে চিচিঙ্গা রান্না করলে বাসায় অনেক ভালো লাগে। অবশ্যই আমি আমার ফ্যামিলির সবাই এই চিচিঙ্গাটা অনেক পছন্দ করে, তো আপনারাও ট্রাই করবেন এইভাবে চিচিঙ্গা রান্না করার জন্য। অনেকে হয়তো জানে, আবার অনেকে জানে না। যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করতে পারেন। দিয়ে দিছি, এখন মাংসটা কষা হোক। আমি তেজপাতা দিতে ভুলে গেছি আসলে, তো তেজপাতা দিয়ে দিলাম। মাংসগুলো আস্তে আস্তে কষা হোক। তো ভাতটাও বসিয়ে দিলাম, এদিকে ভাতটাও হয়ে যাক। আজকে একটু দেরি হয়ে গেছে আমার, আসলে মোবাইলে কথা বললে সময়টা চলে যায়। কল আসছিল, কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। এটা হয়ে গেল এখন। তারপর আমি জিরা ডালাটা দিয়ে দিচ্ছি আর গরম মশলার সাথে। আমার বাসায় মাংসতে আলু না হলে খাবে না, আলু থাকতেই হবে আমার বাসায়। আমি চুলাটা অফ করে দিচ্ছি।